শেখ শাহজাহান তার জেল হেফাজত, 14 দিনের জেল হেফাজতের নির্দেশ ইডির বিশেষ আদালতের। আর এই সময় চিঠির কোনো ভূমিকা নেই, যখন সময় আসবে তখন দেখা হবে, সমস্ত কিছু কোর্টের রেকর্ডে থাকলো। চিঠির কি মূল্য ঠিক করবে ট্রায়ালের সময়। চিঠি প্রসঙ্গে পর্যবেক্ষণ বিচারকের তাৎপর্যপূর্ণ, কারণ আপনারা জানেন একে একে বিভিন্ন তথ্য যা সামনে এসছে শেখ শাহজাহান সম্বন্ধে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে 14 দিনের জেল হেফাজত ফের আরো একবার, যেটা অবশ্যই তাৎপর্য রাখছে। শেখ শাহজাহানের জেল হেফাজত, 14 দিনের জেল হেফাজতের নির্দেশ ইডির বিশেষ আদালতের। অদ্রিজা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, আমি সরাসরি অদ্রিজার কাছে যাওয়ার চেষ্টা করব, তবে তার আগে আরো একবার জানাই আপনাদেরকে, বিশেষ আদালতের যে নির্দেশ এসছে, চিঠির কোনো ভূমিকা নেই, যখন সময় আসবে তখন দেখা হবে। সমস্ত কিছু কোর্টের রেকর্ডে থাকলো, চিঠির কি মূল্য ঠিক করবে ট্রায়ালের সময়। চিঠি প্রসঙ্গে এমনটাই পর্যবেক্ষণ বিচারকের। বিস্তারিত অদ্রিজা আমাদেরকে জানাবেন। অদ্রিজা, বিচারকের তরফ থেকে আর নির্দিষ্ট করে কি কি বলা হলো, আর কি তথ্য পাওয়া যাচ্ছে?
দুর্নীতির মামলা, সেই মামলা দিয়ে শেখ শাহজাহানের সেই মামলা
যে আর্থিক দুর্নীতির মামলা, সেই মামলা আজকে শেখ শাহজাহানের সেই মামলার আজকে শুনানি ছিল নগর দায়রা আদালতের ইডির বিশেষ আদালতে। এবং এদিন ইডির আইনজীবী অরিজিৎ চক্রবর্তী 14 দিনের জেল হেফাজতের আবেদন জানান আদালতে। এবং তার পাশাপাশি তিনি এই যে গত শুনানিতে আমরা দেখেছি যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি রিট
ইডির বিরুদ্ধে।
যেখানে শাহজাহানের বেশ কিছু অভিযোগ রয়েছে ইডির বিরুদ্ধে, সেই সমস্ত অভিযোগ সংক্রান্ত একটি রিট্রাকশন পিটিশন দেওয়া হয়েছিল। সেই রিট্রাকশন পিটিশনে কার্যত বিরোধিতা করেছেন ইডির আইনজীবী অরিজিৎ চক্রবর্তী আদালতে। এবং তার পাশাপাশি তিনি জানান যে এই যে রিট্রাকশন পিটিশনে যে সমস্ত অভিযোগ করা হয়েছে শেখ শাহজাহানের তরফে, সেগুলো কার্যত বিচারকও বেশ কিছু রাখেন। তিনি বলেন যে কেন ইডির আইনজীবীকে বলেন কেন বিরোধিতা করতে চাইছেন, তখন তিনি তার প্রত্যুত্তরে ইডির আইনজীবী জানান যে এই যে রিট্রাকশন পিটিশনের এই বক্তব্যগুলো সঠিক নয়। এবং তার পরবর্তীকালে বিচারক যে বিষয়গুলি বলেন যে সেক্ষেত্রে রিট্রাকশন পিটিশনটি তিনি ছুঁড়ে ফেলে দিতে পারেন না, এবং এটা তো সেই কারণে এটা বর্তমানে আদালতে তাহলে সেক্ষেত্রে জমা থাক। এবং প্রত্যেক অভিযুক্তরই ধৃতেরই একটি অধিকার রয়েছে যে তিনি রিট্রাকশন পিটিশন জমা দিতেই পারেন, তার কিছু কনফেসও করেন, তাই সেক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলি তিনি তুলে ধরেন আজকে বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়। এবং তিনি তারপরেই জানান যে এই যে রিট্রাকশন পিটিশন এটা আপাতত আদালতে জমা থাক এবং সময় এলে, ট্রায়ালের সময় এলে সেই সমস্ত বিষয়গুলো দেখা যাবে।
আচ্ছা বেশ,
এবং এদিন শেখ শাহজাহানের আইনজীবী কোনো জামিনের আবেদন করেননি এবং এদিন আদালতের নির্দেশে।
ঠিক একেবারেই তুমি যেমনটা বলছো অদ্রিজা, শেখ শাহজাহানের আইনজীবী এছাড়াও আইনজীবীদের প্রসঙ্গের জায়গাটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। আমি অদ্রিজা ধন্যবাদ জানাই আপাতত তোমাকে। এই মুহূর্তে শুনুন আইনজীবীর বক্তব্য, ঠিক কি বলছেন তারা শোনাব।
পর্যন্ত না পিটিশনের কমপ্লেন ফাইল করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওকে প্রত্যেক 14 ডেজ অন্তর প্রোডাকশন করতে হবে, ভার্চুয়াল মোডেই হোক আর ফিজিক্যাল মোডেই হোক প্রোডাকশন করতে হবে। So this is nothing but simply formality. সেই ফর্মালিটি অনুযায়ী আজকে ইডি স্পেশাল কোর্টে প্রোডাকশন করেছিলেন ইডি আধিকারিকরা। আজকে তো আমরা জামিনের দরখাস্ত করিনি, ওনারা 14 দিন জুডিশিয়াল কাস্টডি চেয়েছিলেন। তা আমরা যদি জামিনের দরখাস্ত না করি তাহলে যা হওয়ার তাই হবে।